Hello friends, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ফুড কর্পোরেশন বা FCI এর Official Website থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় হেল্পার এবং সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য পশ্চিমবঙ্গের 23 জেলার পুরুষ কিংবা মহিলা উভয়ে আবেদন করতে পারবে যদি তাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার সঙ্গে ম্যাচ করে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য পার মান্থ তোমাকে স্টার্টিং স্যালারি দেওয়া হবে অবশ্যই ফ্রেন্ডস 30,000 টাকা। তো ফ্রেন্ডস, অবশ্যই এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস, তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তাই ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে রাখলে তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আমরা ভ্যাকান্সি ডিটেলসটা জেনে নেব। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের এখানে ক্যাটাগরি 2 অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের সুপারভাইজার পোস্টে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই 6221টি। এবং ফ্রেন্ডস ক্যাটাগরি 3 অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের হেল্পার পোস্টের জন্য টোটাল শূন্যপদ রয়েছে 27,345টি। এবং ফ্রেন্ডস, এই দুটো পোস্ট মিলে তোমাদের অবশ্যই ফ্রেন্ডস 33,556টি শূন্যপদে তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা ফ্রেন্ডস অবশ্যই Official Website টি ফলো করে ভ্যাকান্সি ডিটেলসটা দেখে নিতে পারো। অর্থাৎ ফ্রেন্ডস, কোন ক্যাটাগরিদের জন্য কত শূন্যপদ রয়েছে, এক্ষেত্রে পুরুষদের জন্য কত শূন্যপদ রয়েছে, মেলদের জন্য কত শূন্যপদ রয়েছে, জেনারেলদের জন্য কত শূন্যপদ রয়েছে, এসসিদের জন্য কত শূন্যপদ রয়েছে, তোমরা ফ্রেন্ডস অবশ্যই নিজেরা একবার চেক আউট করে নিতে পারো। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি হেল্পার পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে যদি তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট পাস করলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের কোনো রকম পার্সেন্টেজ মাথা ব্যথা নেই। ফ্রেন্ডস, অবশ্যই তোমরা যে কোনো পার্সেন্টেজ মার্কস নিয়ে যদি তোমরা গ্র্যাজুয়েট পাস করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই যদি তুমি এই পোস্টে আবেদন করতে চাও এক্ষেত্রে আবেদন ফি তোমাদের কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও কিংবা ইডব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখি তোমাদের আবেদন ফি বাবদ 500 টাকা পে করতে হবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে বিভিন্ন net banking, credit card, debit card, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি এসসি কিংবা এসটি কিংবা পিডাব্লিউডি কিংবা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে আবেদন ফি বাবদ তোমাদের কোনো টাকা পে করতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ওয়ার্কার এবং সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বয়সসীমা কী চাইছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 27 বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথারীতি সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস পিডাব্লিউডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে তোমাদের যে হেল্পার পোস্টে নিয়োগ করানো হবে, এই হেল্পার পোস্টের জন্য কিন্তু তোমাকে পার মান্থ স্টার্টিং স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 30,000 টাকা। তোমরা প্রত্যেকে জানো এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরি এবং কেন্দ্রীয় সরকারের চাকরি কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ভালো মানের বেতন দেওয়া হয়। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমরা বিলম্ব না করে ফ্রেন্ডস অবশ্যই যে সিলেবাস রয়েছে ওই সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা নিজেদের প্রিপারেশান শুরু করে দাও। তো ফ্রেন্ডস সিলেবাসটা আমরা একটু পরেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু অনেকগুলো বিষয় তোমার লেখা রয়েছে, তোমরা কিন্তু অনেকে বুঝতে অসুবিধা হতে পারে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের এত কিছু বোঝার দরকার নেই ফ্রেন্ডস। অবশ্যই যদি তুমি হেল্পার পোস্টের জন্য আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একটি সিঙ্গেল এক্সাম দিতে হবে, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের সিবিটি টেস্ট দিতে হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে। এবং এই কম্পিউটার বেসড টেস্টে যদি তুমি নিজেকে কোয়ালিফাই করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু একটি ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ যদি তুমি নিজেকে কোয়ালিফাই করাতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে কিন্তু তোমার জয়েনিং লেটার তুলে দেওয়া হবে।
এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস 1/4 নেগেটিভ মার্ক রয়েছে। এখানে তোমাদের 4টি কোশ্চেন ভুল করলে তোমাদের প্রাপ্ত নম্বর থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের এই হেল্পার পোস্টের জন্য যে সিবিটি টেস্ট হবে, সেই সিবিটি টেস্টে তোমাদের সিলেবাস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে তোমার 25টা কোশ্চেন 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ম্যাথ থেকে থাকবে 25টা কোশ্চেন 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, রিজনিং থেকে থাকবে তোমার 25টা কোশ্চেন 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এবং ফ্রেন্ডস ইংলিশ থেকে থাকবে তোমার 25টা কোশ্চেন 25 মার্ক এবং এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে সব মিলে কিন্তু তোমাদের 100টি কোশ্চেন্স করাবে 100 মার্ক এবং এর জন্য টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 60 মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু এমসিকিউ টাইপের কোয়েশ্চেন্স হবে, অর্থাৎ ফ্রেন্ডস তোমার একটি প্রশ্ন থাকবে, 4টি অপশান থাকবে, 4টি অপশানের মধ্যে তোমার একটি রাইট অপশান থাকবে এবং রাইট অপশানটাকে কিন্তু তোমাকে চুজ করতে হবে। এরপর আমরা জেনে নেবো ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করো, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিওর কী রয়েছে সুপারভাইজার পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু তোমাদের দুটো এক্সাম হবে, অর্থাৎ ফ্রেন্ডস ফেজ 1 এবং ফেজ 2 দুটো এক্সাম হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি ফেজ 1 টেস্টে নিজেকে সিলেক্ট করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফেজ 2 এক্সামের জন্য ডাকা হবে এবং ফেজ 2 এক্সামে যদি তুমি নিজেকে সিলেক্ট করাতে পারো বা কাট অফ ক্লিয়ার করাতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউ যদি তুমি নিজেকে সিলেক্ট করাতে পারো বা নিজেকে পাস করাতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে ফাইনাল জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। তো দেখো ফ্রেন্ডস, এবার প্রশ্ন হলো যে তোমরা কবে থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এফসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমার এই দুটো পোস্টের ব্যাপারে বলা রয়েছে এবং ফ্রেন্ডস এই দুটো পোস্টের ব্যাপারে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এফসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে বলা রয়েছে। ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডিসেম্বর মাসের মিডিলের দিকে ফ্রেন্ডস অবশ্যই এর অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হবে এবং ফ্রেন্ডস ডিসেম্বর মাসের মিডিল থেকে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, অফিসিয়াল নোটিশের যতটা তথ্য তোমাদের দেওয়া রয়েছিল, প্রত্যেকটা তথ্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অবশ্যই আমাদের পাশে থাকবে। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।